ইতিহাস এক অদ্ভুত জিনিস, এটা কখনো শেষ হয়ে যায় না, শুধু পোশাক বদলায়। 1941 সালের এক ভোরে নাৎসি ট্যাঙ্কের গর্জন মস্কোর দিকে এগোচ্ছিল। ধোঁয়ায় ঢাকা আকাশে দাঁড়িয়ে সোভিয়েত সৈন্যরা অপেক্ষা করছিল আদেশের জন্য, কিন্তু কোনো আদেশ এলো না। স্ট্যালিন নীরব। গোটা বিশ্ব ভাবল সে ভয় পেয়েছে, সে হেরে গেছে। কিন্তু কয়েক মাস পর ইতিহাস উল্টে গেল। সেই নির্বোধ নেতা যুদ্ধ পরবর্তী বিশ্ব মানচিত্র নতুন করে এঁকেছিল। সোভিয়েত ইউনিয়ন ধ্বংস হয়নি, বরং মহাশক্তি হয়ে উঠল।
Находятся в рамках этой системы, но и для самого суверена, потому что разрушает его изнутри. И это ничего общего не имеет, конечно, с демократией. Потому что демократия – это, как известно, власть большинства при учете интересов и мнения меньшинства. Кстати говоря, Россию нас постоянно учат демократии. Но те, кто нас учат, сами почему-то учиться
আর আজ ৮০ বছর পর এক নতুন রুশ নেতা সেই একই খেলা খেলছে, যুদ্ধক্ষেত্রে নয়, মানসিকতায়, অর্থনীতিতে। কোষ নাম Vladimir Putin. এটাই সেই প্রাচীন নিয়ম, গেম থিওরি অফ ওয়ার, যেখানে সত্যিকারের জিততে হলে কখনো কখনো আগে হারতে হয়। স্ট্যালিনের অসম্ভব ভুল নাকি নিখুঁত কৌশল? জুন 1941, ভোরের নিস্তব্ধতা ভেঙে গর্জে ওঠে জার্মান ট্যাঙ্কের ইঞ্জিন। অপারেশন বারবারোসা, ইতিহাসের সবচেয়ে বড় স্থল অভিযান শুরু হয়েছে। 4 মিলিয়ন জার্মান সৈন্য পূর্ব ইউরোপ পেরিয়ে সোভিয়েত সীমান্তে ঢুকে পড়েছে বজ্রপাতের মতো দ্রুততায়। এবং ঠিক তখন মস্কোর ক্রেমলিনে বসে থাকা জোসেফ স্ট্যালিন কোনো প্রতিক্রিয়া দেখালেন না। সীমান্তে অবস্থানরত লক্ষ লক্ষ সোভিয়েত সৈন্য রেডিওতে শুনল এক অদ্ভুত আদেশ, ফিরতি গুলি চালিও না। কেউ বুঝল না কেন। সৈন্যরা বিভ্রান্ত, কমান্ডাররা হতবাক। জার্মান বোমাবর্ষণ করছে, শহর জ্বলছে, আর স্ট্যালিন নীরব। পশ্চিমা সংবাদ মাধ্যম তখন ঘোষণা করল, স্ট্যালিন ভেঙে পড়েছে। কেউ বলল তিনি ভয় পেয়েছেন, কেউ বলল তিনি হিটলারের ওপর অন্ধবিশ্বাস রেখেছিলেন। কিন্তু এই ইতিহাস সবসময় যতটা সরল দেখায় তার চেয়ে অনেক বেশি জটিল। পরবর্তী বিশ্লেষণে দেখা গেল এই নীরবতা ছিল এক গাণিতিক চাল, এক মনস্তাত্ত্বিক ফাঁদ। কারণ স্ট্যালিন জানতেন কখনো কখনো প্রতিরোধ না করাই প্রতিপক্ষকে তার নিজের জালে ফেলে দেওয়ার শ্রেষ্ঠ উপায়। এটা ছিল কেবল এক রাজনৈতিক ভুল নয়, এটা ছিল গেম থিওরির চাল, যেখানে প্রতিটি নীরবতা মানেই হিসেব করা ঝুঁকি, আর প্রতিটি পরাজয় মানে পরবর্তী বিজয়ের ভূমিকা। চারটি সম্ভাব্য ফলাফল, the game matrix. যুদ্ধ শুরু হয়েছে, ইউরোপের মানচিত্র আগুনে জ্বলছে। কিন্তু যদি আপনি তখন একজন কৌশলবিদ হন, যদি আপনি যুদ্ধকে গাণিতিকভাবে দেখেন, তাহলে চারটি সম্ভাব্য ফলাফল সামনে আসবে। প্রথম দৃশ্য, যদি স্ট্যালিন আগে আক্রমণ করতেন, এবং সোভিয়েত সেনারা বার্লিন দখল করত, তাহলে পৃথিবী এক ভয়ঙ্কর সিদ্ধান্তে পৌঁছাতো। ব্রিটেন, যুক্তরাষ্ট্র, জাপান সবাই এক হয়ে যেত সোভিয়েত ইউনিয়নের বিরুদ্ধে, কারণ সেটি হতো কমিউনিজমের ইউরোপ দখল। তৃতীয় দৃশ্য, যদি সোভিয়েত আক্রমণ করত কিন্তু জার্মানরা সীমান্তেই থামিয়ে দিত, তবে ইউরোপ বলতো, দেখো কমিউনিস্টরা দুর্বল। ফলাফল হতো একই, সোভিয়েত একা হয়ে যেত আর তার পতন নিশ্চিত হতো। তৃতীয় দৃশ্য, যদি জার্মানরা আগে আক্রমণ করত এবং সোভিয়েতরা সীমান্তেই প্রতিহত করত, তবে উভয় পক্ষই রক্তক্ষয়ী যুদ্ধে ধ্বংস হয়ে যেত আর পাশ থেকে হাসত আমেরিকা ও ব্রিটেন, ওরা একে অপরকে মেরে ফেলুক। কিন্তু ইতিহাস যে পথ বেছে নেয় সেটাই সবচেয়ে বিপজ্জনক। চতুর্থ দৃশ্য, জার্মানরা আক্রমণ করে, সোভিয়েত ইউনিয়ন প্রায় ভেঙে পড়ে, মস্কো পতনের মুখে। আর এই বিপর্যয়ে লুকিয়েছিল জয়ের বীজ, কারণ এই অবস্থায় যুক্তরাষ্ট্র ও ব্রিটেন বাধ্য হয় সোভিয়েতদের পাশে দাঁড়াতে। স্ট্যালিন একা নন, তার পেছনে যখন দাঁড়িয়ে যায় সমগ্র পশ্চিম, এবং এভাবেই এক হার হয়ে ওঠে ইতিহাসের সবচেয়ে বড় জয়। গেম থিওরি বলে, যদি তুমি তোমার শত্রুকে নিজের ভুলে টানতে পারো তাহলে সেটাই সর্বোচ্চ বুদ্ধিমত্তা। আর স্ট্যালিন সেই চালটি খেলেছিলেন নিখুঁতভাবে। ফলাফল, সেই পরাজয়ের মুহূর্তেই রুশ জাতি এক হয়ে যায়। ধনী গরিব, সৈন্য কৃষক, নারী পুরুষ, সবাই এক নাম উচ্চারণ করে, মাতৃভূমি। যুদ্ধ আর কেবল রাজনীতি নয়, সেটা হয়ে ওঠে এক জাতির আত্মার লড়াই। আর এই জাতির ঐক্যের সঙ্গে যুক্ত হয় এক অপ্রত্যাশিত শক্তি, যুক্তরাষ্ট্র ও ব্রিটেন। হঠাৎ তারা বুঝতে পারে, যদি জার্মান জেতে তবে পুরো ইউরোপ নাৎসিদের হাতে যাবে। তাই আমেরিকা চালু করে লেন্ডলেস প্রোগ্রাম। $11 বিলিয়ন খাদ্য, অস্ত্র, জ্বালানি ও শিল্পযন্ত্র বিনামূল্যে পাঠানো হয় সোভিয়েত ইউনিয়নে। সোভিয়েতে ট্যাঙ্ক চলে আমেরিকান তেলে, রেড আর্মির বন্দুক চলে ব্রিটিশ ইস্পাতে। আর এই যোগেই এক ভেঙে পড়া দেশ পরিণত হয় যুদ্ধযন্ত্রে। 1945 সাল বার্লিন পতনের সময় যখন সোভিয়েত পতাকা উড়িয়েছিল রাইখস্টাগের ছাদে, তখন বিশ্ব অবাক হয়ে দেখল সেই হেরে যাওয়া স্টালিনই হয়ে উঠেছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী মহাশক্তির স্থপতি। গেম থিওরির ভাষায় এটা ছিল the perfect loss, the calculated defeat. কারণ স্ট্যালিন বুঝেছিলেন কিছু জয়ের দাম কেবল পরাজয়ের মধ্যেই লুকিয়ে থাকে। পুতিনের গেম থিওরি, নতুন যুগের স্ট্যালিন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের ৮০ বছর পর এক নতুন খেলোয়াড় মঞ্চে নেমেছে, তার নাম Vladimir Putin. 2022 সালের ফেব্রুয়ারি রাশিয়া ইউক্রেনের প্রবেশ করে, আর পৃথিবী যেন পুনরায় ইতিহাসের এক পুরনো দৃশ্যের সাক্ষী হয়। পশ্চিমা দুনিয়া চেঁচিয়ে ওঠে, রাশিয়া নিজেই ধ্বংস হয়ে যাবে। নিষেধাজ্ঞা, আর্থিক অবরোধ, কূটনৈতিক বিচ্ছিন্নতা সবকিছুই নামানো হয় এক ব্যক্তির উপর। মিডিয়া বলল, putin হারছে, রাশিয়া ভেঙে পড়বে। কিন্তু putin জানতেন এই যুদ্ধ সরাসরি জেতার জন্য নয়, বরং প্রতিপক্ষকে ক্লান্ত করার জন্য। এটা কোনো আক্রমণ নয়, এটা ছিল এক কৌশলগত ফাঁদ, যেখানে আমেরিকা ও ন্যাটো নিজেদের টেনে আনবে। ইউক্রেন হয়ে উঠল এক ব্ল্যাক হোল, যেখানে পশ্চিমা অর্থ, অস্ত্র এবং রাজনৈতিক শক্তি ধীরে ধীরে শোষিত হতে লাগলো। প্রতিটি মাসে বিলিয়ন বিলিয়ন ডলার ব্যয় হচ্ছে, কিন্তু ফলাফল একটাও নিশ্চিত জয় নেই। আর ঠিক এভাবেই putin ইতিহাসের সবচেয়ে পুরনো নিয়মটি আবারও ব্যবহার করলেন। যুদ্ধে জিততে হলে আগে শত্রুকে নিজেই হারাতে দাও। ন্যাটো এখন দ্বিধায়, ইউরোপ ক্লান্ত, আমেরিকার অভ্যন্তরে বিভাজন বাড়ছে। পুতিনের চোখে সেটাই জয়, এক নিস্তব্ধ, ঠান্ডা, ক্যালকুলেটেড জয়, যেখানে বুলেটের চেয়েও গুরুত্বপূর্ণ হলো সময়। গেম থিওরির ভাষায় এটা হলো অ্যাট্রিশন বাই পেশেন্স, যেখানে ধৈর্যই অস্ত্র আর সময়ই যুদ্ধক্ষেত্র। স্ট্র্যাটেজিক স্যাক্রিফাইস, কৌশলগত আত্মত্যাগের দর্শন। প্রতিটি যুদ্ধের পেছনে থাকে এক গণিত, এক মনস্তাত্ত্বিক ধাঁধা, যাকে গেম থিওরির ভাষায় বলা হয় স্ট্র্যাটেজিক স্যাক্রিফাইস, কৌশলগত আত্মত্যাগ। ইতিহাসে যারা সত্যিকারের জিতেছে তারা কখনোই শুরুতেই শক্তিশালী দেখায়নি। স্ট্যালিন সীমান্ত ছেড়ে দিয়েছিলেন, putin অর্থনৈতিক নিষেধাজ্ঞার ভার বইছেন। দুজনের লক্ষ্যই এক, প্রতিপক্ষকে বিশ্বাস করানো যে তারা দুর্বল। কারণ গেম থিওরির একটাই মৌলিক সূত্র, if your enemy overestimates his strength, he destroy himself. যখন তুমি নিজেকে দুর্বল দেখাও, প্রতিপক্ষ আগ্রাসী হয়ে ওঠে, তার আত্মবিশ্বাসী হয়ে যায় তার পতনের বীজ। এটাই সেই মনস্তাত্ত্বিক যুদ্ধের বিজয়ের পথ, যেখানে তুমি গুলি নয়, ধৈর্য দিয়ে লড়াই করো। আজ আমেরিকা তিনটি ফ্রন্টে ছড়িয়ে আছে, ইউক্রেন, মধ্যপ্রাচ্য আর ইন্দো প্যাসিফিক। অর্থনীতির চাপে জনগণ বিভক্ত, আর বিশ্বজুড়ে মিত্ররা ক্লান্ত। ঠিক যেমন হিটলার 1941 সালে অতি বিস্তার করে নিজের সমাধি খুঁড়েছিল, আজ আমেরিকা করেছে একই ভুল, একাধিক যুদ্ধ, সীমাহীন ঋণ, অনন্ত অহংকার। পুতিনের কৌশল সহজ, তুমি যত ছড়াবে ততই হারবে। তাই তিনি অপেক্ষা করছেন নীরবে, স্থিরভাবে, ধৈর্যের উপর দাঁড়িয়ে। এটাই স্ট্র্যাটেজিক স্যাক্রিফাইসের আসল শক্তি। কারণ সত্যিকারের বুদ্ধিমত্তা কখনো যুদ্ধক্ষেত্রে নয়, বরং সময়ের ভেতর নিজের জায়গা ঠিক করে রাখায়। ইতিহাসের প্রতিধ্বনি, the echo of time. ইতিহাস এক আশ্চর্য প্রতিধ্বনি। চরিত্র বদলায়, মুখ বদলায়, কিন্তু খেলার নিয়ম এক থাকে। এক সময় মঞ্চে ছিলেন হিটলার, চার্চিল, স্ট্যালিন। আজ সেই মঞ্চে আছেন বাইডেন, শি জিনপিং আর putin. যুদ্ধের রূপ বদলেছে, ট্যাঙ্কের জায়গায় এসেছে নিষেধাজ্ঞা, বন্দুকের জায়গায় এসেছে অর্থনীতি, কিন্তু গেম থিওরি এখনো একই। পৃথিবী যখন ভাবছে putin হেরে যাচ্ছে, হয়তো ঠিক সেই সময়ই তিনি ইতিহাসের সবচেয়ে পুরনো কৌশলটাই প্রয়োগ করছেন, lose the battle, win the war. সময়ই বলবে তিনি সফল হবেন কিনা। কিন্তু এক জিনিস নিশ্চিত, ইতিহাস নিজেকে পুনরাবৃত্তি করতে ভালোবাসে। আর হয়তো এই পুনরাবৃত্তি শব্দটাই আজ আমরা আবার শুনছি সেই পুরনো প্রতিধ্বনিতে, যেখানে হারটাই আসল জয়।